এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিও উপস্থিত আছেন বিশিষ্ট সুরকার, গীতিকার, গায়ক এবং সঙ্গীত প্রযোজক Tamoghna বাবু। তা Tamoghna বাবু, আপনাকে নমস্কার।
রিসেন্টলি আমি বেশ কিছু বলিউডের সিঙ্গারদের নিয়েও কাজ করলাম। অনেক আশীর্বাদ দিয়েছ তুমি, বারবার সফলতা এসেছে, সুরগান সাফল্য দেখেছো আমার মা, তোমার Tamoghna কথা রেখেছে। অনেক আশীর্বাদ দিয়েছ তুমি, বারবার সফলতা এসেছে, সুরগান সাফল্য দেখেছো আমার মা, তোমার Tamoghna.